আপনার শখের ফেসবুক পেজটার নাম কি রাখবেন বা হচ্ছে ক্যাটাগরি কি সিলেক্ট করবেন, এটা নিয়ে আপনি অনেক টেনশনে আছেন। কারণ নামটা আমরা যাই দিই না কেন ক্যাটাগরিটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। সো কোন ক্যাটাগরি আপনি আপনার ফেসবুক পেজে দিবেন আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর এখন আমার প্রত্যেকটা ভিডিও আবার রিপিট করতেছে, মানে করতে হচ্ছে, কারণ আগের পেজে হচ্ছে এইসব ভিডিওগুলো আমার ছিল, যার জন্য এখন আমার আবার রিপিট করতে হচ্ছে এই ভিডিওগুলো। তো যাই হোক, চলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে পেজের ক্যাটাগরি কি সিলেক্ট করবেন এবং কিভাবে সিলেক্ট করবেন। সো যাই হোক, তো আপনারা যদি হচ্ছে আপনাদের পেজটাকে যেই ধরনের ভিডিও আপনি আপনার পেজে আপলোড দিবেন, আপনার অবশ্যই উচিত ওই ধরনের ক্যাটাগরি সিলেক্ট করা। এখন আপনি রান্নাবান্নার ভিডিও দিচ্ছেন, আপনাকে কিন্তু ওই টাইপের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আবার আপনি ট্রাভেলিং ভিডিও দিচ্ছেন, আপনাকে ওই টাইপের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি হচ্ছে ডেইলি ব্লগ দিচ্ছেন, ওই টাইপের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তাই না? তো প্রত্যেকটা ক্যাটাগরি আলাদা আলাদা। এখন আপনি যদি রান্নাবান্নার ভিডিও দেন, সেখানে যদি আপনি হচ্ছে ট্রাভেলিং লিখে আপনার ক্যাটাগরি সিলেক্ট করে দেন, তাহলে কিন্তু আপনার পেজ গ্রো করবে না, মানুষের কাছে সাজেস্ট করবে না, ঠিক আছে? তো এইসব বিষয়গুলো বুঝতে হবে। তারপরে মনে করেন যে আমি জাস্ট বলতেছি যে কোনটার সাথে কোনটা দিলে ভালো হয়। মনে করেন যে আপনি রান্নাবান্নার ভিডিও দিচ্ছেন, তাহলে আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন কুকিং, কুকিং ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন বা কিচেন, এইসব ক্যাটাগরি আপনি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে রান্নাবান্নার ক্যাটাগরি। আপনি যদি ক্যাটাগরি অপশানে যান, দেখবেন ওখানে হাজার হাজার ক্যাটাগরি আছে, কিন্তু আপনাকে আপনার ভিডিও রিলেটেড ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তাহলে পেজ গ্রো করবে। না হলে ফেসবুক কীভাবে বুঝবে যে আপনি কোন ধরনের ভিডিও দিচ্ছেন এবং আপনার ভিডিওগুলো কাদের কাছে নেওয়া উচিত। সো যাই হোক, তারপরে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার আপনি ধরেন যে ট্রাভেল ভিডিও দেন বা ভ্রমণ ভিডিও দেন, তো সেক্ষেত্রে আপনি সিলেক্ট করতে পারেন ট্রাভেলিং, তারপরে হচ্ছে পার্সোনাল ব্লগ, এগুলা। তারপরে মনে করেন যে আপনি ডেইলি ব্লগ দেন, সেক্ষেত্রে আপনি দিতে পারেন ডেইলি ব্লগ বা অথবা হচ্ছে আপনার পার্সোনাল ব্লগ, এগুলো দিতে পারেন, ঠিক আছে? আবার মনে করেন যে আপনি খাবারের কোনো কিছু করতেছেন, তাহলে আপনি রেস্টুরেন্ট, ক্যাফে এইসব দিতে পারেন ক্যাটাগরি। তারপরে আবার ধরেন যে আপনার আপনি কোনো কিছু শিখাচ্ছেন, তাহলে আপনি এডুকেশন দিতে পারেন, সায়েন্স দিতে পারেন। আবার মনে করেন যে আপনি যদি ডান্স করেন বা গান শিখান, নাচ শেখান, তাহলে আপনি ডান্স, তারপরে হচ্ছে সং, এগুলো আপনি ক্যাটাগরি দিতে পারেন, ঠিক আছে? তো সোজা কথা যেটা, সেটা হচ্ছে আপনার ভিডিও আপনি যেইটা আপলোড দিবেন আপনাকে ওই রিলেটেডই হচ্ছে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, তাহলেই হবে, না হলে কিন্তু হচ্ছে না। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। ক্যাটাগরিগুলো অবশ্যই ভিডিও রিলেটেড সিলেক্ট করতে হবে, আপনার পেজের নাম অনুযায়ী সিলেক্ট করার দরকার নাই, কারণ অবশ্যই হচ্ছে ভিডিওটা ইম্পর্টেন্ট। সো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।